নমস্কার, বিজনেস অ্যাস্ট্রোতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। এই মুহূর্তে আপনারা SBSC TV চ্যানেলেতে আমাদের অনুষ্ঠান দেখছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনি গাড়ির ব্যবসা করতে চাইছেন, বিজনেস অ্যাস্ট্রোতে এর তথ্য সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। যে সকল ব্যক্তিবর্গরা গাড়ির ব্যবসা করতে চাইছেন তাদের সাধারণত তিনটে রাশির ওপরে বিশেষ করে গুরুত্ব দিতে হবে। প্রথমত বৃষ রাশি, দ্বিতীয়ত আমাদেরকে গুরুত্ব দিতে হবে হচ্ছে ধনু রাশিতে, এবং তৃতীয়ত আমাদের গুরুত্ব দিতে হবে কন্যা রাশিতে। দেখুন কেন গুরুত্ব দিতে হবে, ফার্স্টে ভালো করে বোঝা দরকার আছে। বৃষ, যেখানে বৃষ মানে ষাঁড়, এই ষাঁড়কে আদিতে গরুর গাড়ির সঙ্গে সম্পর্ক যুক্ত করা হয়েছিল বা হতো বা বর্তমানেও হয়। দু নম্বর ধনুরাশি, যেখানে চতুষ্পদী প্রাণীর মধ্যে এক মানুষের দেহ লাগানো রয়েছে এবং তার সঙ্গে ধনুক, তীর ধনুকের একটা সম্পর্ক রয়েছে। তাহলে কোনো ব্যক্তি যখন যুদ্ধক্ষেত্রে যায় বা কোনো জায়গাতে যায়, তার মানে সেখানে একটা চার পায়ের প্রাণীর ওপরে ভর করে যেত। যদিও এখন বিভিন্ন ধরনের ট্যাঙ্কার আবিষ্কার হয়েছে, বিভিন্ন ধরনের গাড়ি আবিষ্কার হয়েছে, বিভিন্ন ধরনের যানবাহন আবিষ্কার হয়েছে, এবং তৎকালীন সময় সড়ক পথের সঙ্গে জলপথের একটা বিশাল গুরুত্ব ছিল। তার জন্য আমরা কিন্তু কন্যা রাশিতে নৌকার চিহ্ন পাবো, যেখানে বাণিজ্য করতে যাবে। তার মানে আদিতে এই তিনটে রাশির যে বিশেষত্ব আমরা কাল্পনিক চিত্র পাই, তা বর্তমানে যানবাহনের সঙ্গে একটা সুসম্পর্ক বিশিষ্ট বৈশিষ্ট্য কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এই সুসম্পর্ক বিশিষ্ট যে বৈশিষ্ট্যটা আমরা পাচ্ছি, তার সঙ্গে যদি আমরা বর্তমানে গাড়ির বিজনেসের তুলনা করি বা মোটর ভেহিকেলসের বিজনেসের কথা তুলনা করি, তাহলে পরে দেখতে হবে আপনার যাই রাশি হোক না কেন, সেই রাশির সঙ্গে এই তিনটে রাশির সুসম্পর্ক হতে হবে, নচেত যে কোনো একটি রাশির সঙ্গে সুসম্পর্ক হতে হবে, বা এই তিনটি রাশির অধিপতি যিনি তার সঙ্গে কিন্তু একটা সুসম্পর্ক আপনার হতে হবে। তাহলে তিনটি রাশির অধিপতিকে বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে অত্যাধুনিকতার কারণ, অর্থাৎ যত রকমের শৌখিন গাড়ি রয়েছে সে আপনি চড়ুন, কিনুন আর একে কেন্দ্র করে ব্যবসা করুন। দু নম্বর হচ্ছে বুধ, অর্থাৎ মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। যে বুধ সর্বকিছুর মধ্যে তার প্রাধান্য বিরাজমান। তাহলে বুধ হচ্ছে বিজনেস, অর্থাৎ আপনি যদি গাড়ির ব্যবসা করেন তাহলে তো সেখানে একটা বিজনেসের ইঙ্গিত রয়েছে, অর্থ অর্থ আয়ের বিষয়টা রয়েছে। এবং বৃহস্পতি অর্থাৎ সেটা হচ্ছে ধনু রাশির অধিপতি বৃহস্পতি, অর্থাৎ যেখানেই আপনি যান না কেন, যে ব্যবসাতেই আপনি যান না কেন, লক্ষ্মী স্ত্রীর একটা বিশেষত্ব রয়েছে। এবং বৃহস্পতি হচ্ছে এমন একটি গাড়ি যে গাড়ির মধ্যে সর্বদিক থেকে সুখ পরিপূর্ণ এবং ভোগ পরিপূর্ণ বিষয়টা রয়েছে। সুখ এবং ভোগ পরিপূর্ণ বিষয়। কন্যা রাশির গাড়ি যেখানে হচ্ছে সুখ, ভোগ, ব্যবসা। বৃষ রাশির গাড়ি যেখানে সুখ, ভোগ, ব্যবসা এবং আদান প্রদান। তাহলে এই যে তিনটে সুন্দর কানেকশন আমরা পাচ্ছি, আমার যাই রাশি হোক না কেন সেই রাশির পরিপ্রেক্ষিতে আমি যদি এই তিনটের সঙ্গে শুভ কানেকশন থাকে তাহলে গাড়ির ব্যবসা যেমন আমার জন্য শুভ, গাড়ির জায়গা আমার তেমন শুভ। এবার আসি, আমি যেই স্থলে ব্যবসা করব সেই স্থলের অর্থাৎ মান, সেই স্থলে ক্ষেত্রফলের যে মান আমার তৈরি হবে, ক্ষেত্রফলের যে পরিধি আমার যে তৈরি হবে, তার যে পরিমাপ আমার তৈরি হবে, যে স্কোয়ার ফিট আমার তৈরি হবে, সেই স্কোয়ার ফিটের মধ্যে তার মূল অঙ্ক অবশ্যই দুই, অবশ্যই হচ্ছে ছয়, অবশ্যই আপনার হচ্ছে নয় হতে হবে। তাহলে দুই, ছয়, নয়। এবং এই দুই, ছয়, নয়কে যদি আপনি যোগ করেন তাহলে দুই আর নয় হচ্ছে এগারো, ছয় মানে সতেরো, আর তার সঙ্গে সতেরো আর এককে যদি যোগ করেন তাহলে হচ্ছে আট। আট হচ্ছে মঙ্গল, ক্ষেত্র জয়ের কারক, অর্থাৎ বিভিন্ন স্থানে ভ্রমণের কারক। সাত হচ্ছে শনি, শনি মানে কি? স্যাটার্ন, লোহার কারক। যে কোনো গাড়ির মধ্যে আপনি লোহা পাবেন। এক মঙ্গল, অর্থাৎ নাম্বার ওয়ান ব্যক্তি। অর্থাৎ যে সকল ব্যক্তিরা আপনার গাড়ি চড়েন বা গাড়ির ব্যবসা করেন বা গাড়ি সংক্রান্ত ব্যবসা করেন তারা একটু ফাঁকি হয় জীবন। তাই এই কানেকশন যদি না থাকে, এই কানেক্টিভিটি যদি না থাকে আপনার স্থানের সঙ্গে, অর্থাৎ বাস্তুর সঙ্গে, আপনার রাশিচক্রের সঙ্গে, আপনার গ্রহগত পরিস্থিতির সঙ্গে, নক্ষত্রের সঙ্গে, তাহলে কি করে আপনার ব্যবসা হবে? এই ব্যবসার পরিপ্রেক্ষিতে তথ্য পেতে গেলে আপনার কিন্তু এই আপনার এই বিজনেস অ্যাস্ট্রোলজিতে কিন্তু আপনাকে আসতেই হবে এবং বিজনেস অ্যাস্ট্রোলজির পরিপ্রেক্ষিতে পরামর্শ নিতেই হবে এবং তার প্রতিকার আপনাকে করতেই হবে। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। আর যারা যারা গাড়ির ব্যবসা করেন আগামী দিন নিশ্চয়ই তাদের বেটার হবে। এবং যারা গাড়ির ড্রাইভার, ড্রাইভার সাহাব, অর্থাৎ যারা গাড়ি চালান বা গাড়ি চালিয়ে যারা রুজি রোজগার করেন বা গাড়ি ভাড়া দিয়ে যারা রুজি রোজগার করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে ফল প্রযোজ্য। তাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। আর যখনই আপনারা গাড়ি বার করবেন বা গাড়ি চড়ে কোথাও যাবেন, অবশ্যই চেষ্টা করবেন পূর্ব থেকে পশ্চিমে গমন করতে। শুভ হবে। নমস্কার।